আসসালামু আলাইকুম। আমাদের যে জৈব সারগুলো আমরা তৈরি করছিলাম বা ভার্মি কম্পোস্ট যেটাই বলেন না কেন, যেটা তৈরি করছিলাম, সেটা আমি কিভাবে ব্যবহার করি। আর আমি এগুলো হচ্ছে বেশিরভাগ ঘাসেই ব্যবহার করি, কারণ হচ্ছে এই ভেড়া বা গরুর যে বজ্রগুলো থাকে, এগুলো যে আমি এই ভার্মি কম্পোস্টটা তৈরি করে থাকি, সেগুলো হচ্ছে ওগুলার খাবার উৎপাদনের জন্যই যে ঘাসগুলো হয় ওই জায়গায় আমি এগুলো প্রয়োগ করে থাকি এবং সাথে হালকা পরিমাণের কিছু রাসায়নিক সার তৈরি করে থাকি, কারণ আমার ঘাসের জায়গা হচ্ছে অল্প এবং ঘাসটা উৎপাদন খরচ একটু বেশি, উৎপাদন যদি না হয়, তাড়াতাড়ি না হয়, তাহলে হচ্ছে আমার ঘাসে সংকট হয়ে যাবে। আর আমার হচ্ছে গরুকে খড় বা বিচুলি যেটা বলেন, সেটা আমি হচ্ছে গরুকে খাওয়াই না, আর আমার এগুলো নাইও। আর আমি ধানি জমি, আমরা ধান চাষ করি না, এই কারণে হচ্ছে ওইটার সংকট হয়। আর এই যে ঘাসগুলো আপনারা দেখছেন, এগুলো হচ্ছে আমি গত সপ্তাহে কাটছিলাম জারা ঘাস। এটা আমি বিগত 3 বছর ধরে এই জমিনে ঘাস কাটতেছি। ঘাসগুলো অলরেডি প্রায় শেষের দিকে হয়ে গেছে প্রায়। ঘাসগুলো পুনরায় আবার লাগাতে হবে। আর যখন আমি পুনরায় লাগাবো আপনাদের ভিডিও দেবো ইনশাআল্লাহ। আর এগুলো সঠিক পদ্ধতি আছে। আর আমি এর মাঝে মাঝেও যে ঘাসগুলো লাগাচ্ছি এবং কাটছি, সেগুলো হচ্ছে এরই মাঝে হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যাতে আমাদের এই ঘাসের সংকট না পড়ে। আর জারা ঘাসে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে, প্রায় 18 থেকে 20% প্রোটিন থাকে, সেটা আপনারা সবাই জানেন। এই কারণে আমি জারা ঘাসের, এবং জারা ঘাস বাংলাদেশের জন্য উৎপাদন অনেক ভালো, ভালো মাঠে থাক আর যে কোনো মাটির জন্য যে কোনো পরিবেশে এটা ভালো মানানসই। আর পানিতেও সহজে যে মরে তা না। আমার এই ঘাসগুলো হচ্ছে দীর্ঘ 15 থেকে 20 দিনের মতো পানিতে ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মারা যায় নাই। কারণ পানিতে যখন থাকা হয় তখন হচ্ছে আপনি যদি কাটেন তাহলে এগুলো হচ্ছে মারা যাবে। আর আমি যে আমার ভিডিও করার মতো আসলে ওরকম কেউ নাই, এই কারণে হচ্ছে আমি সার যে এই জমিনে প্রয়োগ করছি সেগুলো হচ্ছে দেখাতে পারতেছি না। আর এই কারণে আমি হচ্ছে এই আগে আপনাদের বলতেছি যে এইগুলো এইভাবে প্রয়োগ করতে হয়। এই সারগুলো হচ্ছে আপনি জমিনে গাছের যে গোড়াগুলো আছে, এই গোড়াগুলো একটু কষ্ট হলেও প্রয়োগ করবেন। গোড়াগুলো অল্প অল্প বা মুঠি এক মুষ্টি করে নিয়ে দেখবেন অতি তাড়াতাড়ি এটার ফলন ভালো পাবেন। আর আমি এই সার দিছি, আর এটা আমি কিছুদিন পরে আপনাদের দেখাবো ইনশাল্লাহ আমি কি পরিমাণ হচ্ছে এইটার ফলন পেয়েছি বা কতদিন হয়েছে ঘাসের বয়স আর কতদিনে আমি এগুলো কাটি। আর এই জারা ঘাস হচ্ছে আপনি 30 থেকে 40 দিনের ভিতরে কাটলে জারা ঘাসে ভালো পরিমাণে প্রোটিন থাকে এবং প্রোটিন পার্সেন্টেজ ভালো হয় এই, এবং গাভীতে খায় এবং গোড়ালি যেটা বলে সেটাও নরম থাকে, সম্পূর্ণ খেয়ে ফেলে, ওয়েস্টেজ করে না। কিন্তু এর চাইতে বেশি দিন হয়ে গেলে, 50 দিন বা 60 দিন হয়ে গেলে সেই ঘাসগুলো হচ্ছে আপনার খাইতে চায় না, গোড়া অর্ধেকের বেশি নষ্ট হয় এবং পাতা ধারালো হয়ে যায়, সেগুলো প্রোটিন পার্সেন্টেজ থাকে না এবং হচ্ছে গাভীতে দুধ উৎপাদনও কমে যায়। এগুলো হচ্ছে আসলে আমরা অনেকেই জানি না, এই কারণে হচ্ছে মানুষ চিন্তা করে যে না, যত বড় হবে ছোবা তত বেশি হবে, ঘাস বেশি হবে, এটা ভুল ধারণা। আর এটার জন্য আমাদের হচ্ছে এই অনেকে খামারিতে লস করতেছি, দুধের সঠিক প্রোডাকশন পাইতেছি না এবং সারের যে একটা খরচ বেশি, সেই খরচের কারণে হচ্ছে আমরা অনেক দীর্ঘদিন ধরে লসের মধ্যে আছি। এই কারণে আমরা এই দিকে খেয়াল রাখবো, ইনশাআল্লাহ আমরা খামারে সফল হব।